বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আমাদের মাঝে আরো একটা প্রজেক্টর, হিটার সি প্রজেক্টর, একদম নতুন কোয়ালিটি। সামনে ওয়াজ মাহফিল সিজন, অলরেডি ওয়াজ মাহফিল শুরু হয়ে গেছে। ওয়াজ মাহফিল প্রত্যেকটা প্যান্ডেলে এখন হিটার সি প্রজেক্টর বা হ্যান্ডি ক্যামেরা দিয়ে আপনারা যে কোনো মাহফিল চালাতে পারবেন। কারণ একটা প্রজেক্টর বাইরে থেকে ভাড়া নিতে গেলে দুই হাজার পঁচিশশো টাকা লাগে। আপনি একটা প্রজেক্টর আর একটা যখন হ্যান্ডি ক্যামেরা যখন কিনে নেবেন, আপনার নিজের প্রোগ্রাম নিজেই চালাইতে পারবেন। আপনাদেরকে প্রজেক্টরটা আমি দেখাইতেছি, একদম নিউ কালেকশন, কাছ থেকে দেখাও, একদম নতুনের মতো। এর আগে আরো তিনটা বিক্রি করছি, অলরেডি বিক্রি হয়ে গেছে। এই প্রজেক্টরগুলো বাইরে থেকে আসে সরাসরি, একদম নতুনের মতো দেখতে পারতেছেন, কোনো সমস্যা নাই, কোনো স্পট নাই। আর এটা নিয়ে সরাসরি আপনারা হ্যান্ডিক্যাম দিয়ে সরাসরি আপনারা লাইভ চালাবেন, সরাসরি লাইভ চলবো, সরাসরি লাইভ চালাবেন হ্যান্ডি ক্যামেরা দিয়ে। এই দেখতে পারতেছেন হ্যান্ডি ক্যামেরা, কেবলগুলোর সাথে আছে, কেবলগুলো আমি দেখিয়ে দিই আপনাদেরকে। সাথে সাথে চার্জার দেখতে পারতেছেন, কেবল দেখতে পারতেছেন, তারপরে আপনার প্রজেক্টরের এসি কর্ড দেখতে পারতেছেন। মানে সব মিলে একদম শুধু আপনি একটা পর্দা লাগাবেন, পর্দা লাগায় কালেকশন দিয়ে দিবেন। আমরা আপনাদেরকে একদম ক্লিয়ার ভাবে দেখাই, দেখতে পারবেন, দিনের বেলাও দেখতে পারবেন, রাত্রের বেলাও দেখতে পারবেন। হাই এইচডি কোয়ালিটি আপনার প্রজেক্টরটা। হিটাচি কেমন চলে এটা আপনারা জানেন। হিটাচি এখন বর্তমানে ভালো একটা ব্র্যান্ড। আপনার প্রজেক্টরের ভিতরে বর্তমান যতগুলো কোম্পানি আছে এর ভিতরে হিটাচি বর্তমানে ভালো চলতেছে এবং কি ভালো একটা ব্র্যান্ড। তো আপনারা সরাসরি যোগাযোগ করবেন বাবু সাউন্ড সিস্টেম। আমাদের আগে জামালপুর জেলা ছিল, বর্তমানে এখন টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা, ল্যাংড়া বাজারের একটু সামনে, দুই মিনিট সামনে, ল্যাংড়া বাজার থেকে দুই মিনিট সামনে, দোতলা বিল্ডিং এর নিচে আমাদের দোকানটা। এটার দামটা আমরা বলে দিতেছি। এটা আপনার একটা প্রজেক্টর, একটা প্রজেক্টর সহ আপনার হ্যান্ডিক্যাম সহ, প্রজেক্টর হ্যান্ডিক্যাম সহ দুইটা মিলে মাত্র তিরিশ হাজার টাকা। পুরা সেট আপ নিবেন আর চালাবেন, দুইটা মিলে তিরিশ হাজার টাকা। যারা লাইক শেয়ার কমেন্ট করবেন তাদের জন্য আরো কম রেট বিক্রি হবে। তিরিশ হাজার টাকা রেট দিছি, যারা লাইক শেয়ার কমেন্ট করবেন তাদের জন্য আরো কম রেট বিক্রি হবে। এছাড়াও আপনারা সাউন্ড সিস্টেমের যে কোনো মাল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাথে একটা এসকেবি দেখতে পাচ্ছেন, এটা বত্রিশ চ্যানেলের এসকেবি, এটার ভিতরে বত্রিশ চ্যানেলের মিক্সচার আছে, ইয়ামাহার বত্রিশ চ্যানেলের মিক্সচার। মিক্সচারটা আপনাদেরকে দেখা, একদম ফ্রেশ, ভিতরে একদম চকচকায় আছে। আসলে একা খোলা যাবে না দেখে এইভাবে ভিতরেই আছে। যারা নিতে চান আমাদের কাছে দেখবেন, ভিডিও কল দিয়ে মিক্সচারটা দেখবেন, দেখে আমাদের কাছে নিতে পারবেন। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর নিয়মিত যারা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন তাদের জন্য কম রেটে বিক্রি হয়। অবশ্যই কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন একটা কমেন্টে বলে যাবেন এবং কি একটা লাইক করে যাবেন, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। ভিডিওটা যারা আমাদের শেষ পর্যন্ত দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।